অনলাইন ট্রেডিংয়ের ক্ষেত্রে broker বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। বিশেষ করে ফরেক্স ট্রেডারদের জন্য সঠিক broker নির্বাচন করা লাভজনক ট্রেডিংয়ের চাবিকাঠি। সাধারণত ফরেক্স ব্রোকারদের দুইটি প্রধান ক্যাটাগরিতে বিভক্ত করা হয়: MM broker বা market maker broker এবং ECN বা ইলেকট্রনিক কমিউনিকেশন নেটওয়ার্ক broker. এই দুই ধরনের ব্রোকারের কাজের পদ্ধতি, স্প্রেড, ট্রেড এক্সিকিউশন এবং ট্রেডারের সুবিধার মধ্যে পার্থক্য রয়েছে। আপনি ফরেক্স ট্রেডিং শুরু করতে চাচ্ছেন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, কোন ব্রোকারে ট্রেড করবেন, market maker নাকি ecn broker? এই ভিডিওটা দেখার পর আশা করি আপনি নিজের জন্য সঠিক broker বেছে নিতে পারবেন কনফিডেন্টলি এবং জানতে পারবেন MM broker ও ECN ব্রোকারের মধ্যে পার্থক্য। চলুন সময় নষ্ট না করে শুরু করি। market maker broker কি? ধরুন আপনি একটি দোকানে গিয়েছেন কিছু কিনতে। দোকানদারই আপনাকে জিনিস দিচ্ছে, আবার কিনেও নিচ্ছে। market maker broker অনেকটা তেমনই, তারা নিজেরাই ট্রেডের বাজার তৈরি করে। মানে আপনি যখন বাই দেন তখন MM broker সাধারণত সেল দেয়। market maker ব্রোকারের কিছু মজার দিক: ফিক্স বা ভ্যারিয়েবল স্প্রেড থাকে, মানে স্প্রেড ফিক্স থাকতে পারে, আবার সময় ভেদে বাড়তে বা কমতে পারে। আপনার অর্ডার ওরা নিজেরাই এক্সিকিউট করে। ছোট ক্যাপিটাল দিয়ে ট্রেড শুরু করা যায়। ইউজার ইন্টারফেস খুবই সহজ, বিশেষ করে নতুনদের জন্য। MM broker এর কিছু সমস্যা। MM broker আপনার বিপরীতে ট্রেড করে, তাই স্বচ্ছতা নিয়ে কিছু সন্দেহ আছে। রিকোড বা স্লিপেজ হতে পারে, মানে আপনি যে দামে অর্ডার দিলেন সেটা পাওয়া নাও যেতে পারে। ecn broker কি? এবার ভাবুন আপনি একটা বড় সুপারমার্কেট বা মলে গেলেন, যেখানে আপনি বিভিন্ন স্টোর থেকে প্রোডাক্ট নিজের মতো বেছে নিতে পারবেন। ecn broker হচ্ছে সেই সুপারমলের মতো, যেখানে আপনি সরাসরি ইন্টারব্যাংক বা বড় লিকুইডিটি প্রোভাইডারদের সাথে ট্রেড করতে পারবেন। ecn ব্রোকারের কিছু সুবিধা: সরাসরি বাজারের সঙ্গে কানেকশন, মানে কোনো দালালি বা থার্ড পার্টি নেই। Execution super fast, spread variable হলেও অনেক সময় কমও পেতে পারেন। ম্যানিপুলেশন নেই, ট্রেডিং পুরো ট্রান্সপ্যারেন্ট। কিছু চ্যালেঞ্জ: প্রতিটা ট্রেডে কমিশন দিতে হয়, শুরু করতে একটু বেশি ডিপোজিট লাগতে পারে, স্প্রেড সময় ভেদে অনেক বেড়ে যেতে পারে। এক নজরে পার্থক্যগুলো দেখে নেই।
তাহলে কোনটা আপনার জন্য ভালো? শুনুন, আপনি যদি একেবারে নতুন ট্রেডার হন, ছোট ক্যাপিটাল নিয়ে শুরু করতে চান, market maker broker ট্রাই করতে পারেন। কিন্তু আপনি যদি সিরিয়াস বা প্রফেশনাল লেভেলে ট্রেড করতে চান, চান ফাস্ট এক্সিকিউশন এবং ট্রান্সপ্যারেন্সি, তাহলে ECN broker is the way to go. মনে রাখবেন, ট্রেডিংয়ে সফলতা শুধু স্ট্র্যাটেজি দিয়ে আসে না, সঠিক broker বেছে নেওয়ার ওপরেও অনেক কিছু নির্ভর করে। সবসময় আপনার ট্রেডিং স্টাইল, মূলধন এবং রিস্ক ম্যানেজমেন্টের ওপর নির্ভর করে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর ফরেক্স ট্রেডিং নিয়ে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখে জানান আপনি কোন ধরনের broker বেছে নিয়েছেন এবং কেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Until then, happy trading.